বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে জেগে চোখের জল তোমাকে ফেলতে হবে না। মাঝে মাঝে এটা মনে হয় যে হাল ছেড়ে দিই, আমার দ্বারা হবে না, কিন্তু পরক্ষণে আবার এটাও মনে হয় যে আমাকে তো প্রমাণ করে দেখাতেই হবে, কারণ আমি তো নিজেকে কথা দিয়েছি, হেরে গেলে তো চলবে না। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, বিশ্বাস করুন আর না করুন, এটাই সত্য। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়, আর এই অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ব বোধটাই বদলে যায়। ফুল যে কেবল বনের মধ্যেই কাজ করছে তা কিন্তু নয়, মানুষের মনের মধ্যেও তার যেটুকু কাজ তা সে বরাবর করে আসছে। আনন্দকে ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে জ্ঞান আর অপরটা হচ্ছে প্রেম। বিখ্যাত লোকেদের শুধু সবসময় প্রশংসা করবে তা নয়, তাদের অনুকরণও করবে, তাতে তোমার সুবিধে। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। ভুল শব্দটি দিয়ে শূন্যস্থান পূরণ করার চেয়ে শূন্যস্থানটি চিরকাল শূন্য রেখে দেওয়াই ভালো। স্বার্থপর হইও না, কিন্তু যার কাছে তোমার মূল্য থাকে না তার থেকে অন্তত দূরে সরে যাও। যখন কেউ প্রয়োজন ছাড়া বেশি হাসে, বুঝে নিও সে অনেক কষ্ট ঢাকার চেষ্টা করছে। পৃথিবীর প্রত্যেকটা বস্তুই আপন নিয়মে চলে, সময় আর পরিস্থিতি বিশেষ সব কিছু বদলে যায়। যে তোমাকে বোঝে না তার সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। তুমি যতই সবার মন ভালো রাখার চেষ্টা করো না কেন, একটা সময় তারাও ভুলে যাবে যে তোমারও একটা মন আছে। ভিডিওয় বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সেদিনের কথার সাথে থেকো।